আমরা এখন আছি উল্লাসে। উল্লাসের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন কতটা চওড়া রাস্তা, দুটো বড় গাড়ি ট্রাক্টর অনায়াসে সাইড বাই সাইড ক্রস করতে পারবে। এই রাস্তার ওপরেই, পিচ রাস্তার ওপরেই একটা 4 কাঠা প্লট আছে 42 ফুট ফ্রন্ট দিয়ে। এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, বট গাছ, এই বট গাছের পর থেকেই প্লটটা শুরু হচ্ছে। এবং এইদিকে একটা খুব সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা পর্যন্ত ফ্রন্ট, 42 ফুট ফ্রন্ট, 4 কাঠা জায়গা। একদম পিচ রাস্তা থেকে শুরু হচ্ছে। এরকম প্রিমিয়াম পরিবেশে যদি জায়গা কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশানে, ডেসক্রিপশানে কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। জায়গাটার যদি আপনি ডান দিকে চলে যান এই রাস্তা দিয়ে সোজা আপনি 3 নম্বর গেট দিয়ে এনএইচে উঠে যেতে পারবেন। আর যদি বাঁ দিকে চলে যান তাহলে খুব কাছেই আপনি এই রাস্তা দিয়ে সেকেন্ড গেট দিয়ে জিটি রোডে উঠে যেতে পারবেন। এত সুন্দর লোকেশানে এই বাস্তু প্লটটা আছে, তাই একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।